এ বউ, এই ঝাল ঝাল খাসির গোস্ত রেসিপি তুই কোয়ান্তে শিখেছিস? আমায় একটু দিবি? আয় আমার পিছন পিছন খানিকটা ঘোর আর আমার কটা কাজ করে দে, তারপরে ভেবে দেখবানে। লোকের কাছ থেকে শিখতে গেলে বউ এইরাম মানুষের অভাব নেই। একটু ভালো রান্ধতে পারলে যেন পা মাটিতে নামে না। আসসালামু আলাইকুম, চিলি ফুড হাউসের নতুন একটা ভিডিওতে তোমাকে স্বাগতম। পোলট্রি আর গরুর গোস্তর ওই শুকনো ঝালের রেসিপি খাতে খাতে গাল দিয়ে গেঁজা উঠে গেছে, তেনা পড়ে গেছে। তাই ভাবলাম আজকে তোমাদের জন্য কাঁচা ঝালের খাসির গোস্ত রানবো। ও মা থুকু, তোমাদের জন্য না, আমাদের জন্য। ওই সত্যি কথা কতে কি, এক ঢাল ঢিলে আমি 10 পাখি মারলাম, বুঝলে? আমার বর আবার শুকনো ঝাল খাতে পারেন না, উনি কাঁচা ঝাল ছাড়া। আর এইদিকে আমার বাড়িও শুকনো ঝাল ছিল না, তাই ভাবলাম বরের একটু প্রশংসা পাওয়ার জন্য কইরে নিই কাজটা। আর তোমাদের শিখই দিই কাঁচা ঝালের এই গোস্ত খাতে যে কি মজা। খানিকটা কটা পিঁয়াজ কুচি আর দিয়ে দিলাম আদা বাটা, জিরে বাটা, রসুন বাটা। শুকনো ঝাল কিন্তু এর বালাই দেবো না, কাঁচা ঝাল খানিকটা দিলাম ঘাবলা করে। এরপরে তেল দিয়ে দিলাম, লবণ, হলদি, কয়টা গোলমরিচ আর একটা এলাচ বেটে দিলাম, আর দিয়ে দিছি একটা আস্ত রসুন। দিয়ে মাখায়ে বেশ 10 মিনিট রেখে দিছি। এরপরে ঘাবলা খানিক বাটি দিয়ে পানি দিয়ে দিলাম, দিয়ে তিনটে চারটে আবার কাঁচা ঝাল উপরে ছিড়োই দিয়ে একেবারে মোলায়েম করে নিলাম, কাদা কাদা করে নিলাম। এরপরে আর একটা কড়াইতে নামাই দিলাম তোমাকে দেখানোর সুবিধার জন্য। এরপরে কিন্তু আর কোনো কাজ নেই, যখন একবারে মোলায়েম হয়ে আসবে এইভাবে কষাতে থাকবা, কষাতে কষাতে কষা, গোশটা একদম কড়ার মধ্যে যেন খাওয়ার উপযুক্ত হয়ে যায়। দেখি যাও কালারটা কি ফাইন আইছে। আর দেরি করার কায়দা নেই, সাথে সাথে গরম কটা ভাত নিয়ে বসে পড়েছি। রসুন দিকে যেন আমার দিকে তাকাই কছে, আয় বউ আয়, একখান কামড় বসাই দে আমার গায়ে। দিশে বিষে না পাইয়ে গরম গোশ একখান ছিঁড়তে যাইয়ে হাত পুড়াইছি, সাথে গালের মধ্যে পুড়ে দিয়ে গালও পুড়ে মরেছি। কি যে মজা হইছে রে সোনা, কব কি। গোশেতে হাড়টা যেন একদম ছুড়োই ছুড়োই যাচ্ছে, আর গোস্ত ভাতের সাথে মাখায় গালের মধ্যে দিলি যেন সাপ লুডো, ছক্কা লুডো সব একসাথে খেলা শুরু হয়ে গেছে। আর রসুনটার কথা কব কি, একদম চাপ দিয়ে তোমাকে একটু না দেখালে আর মন ভর্তিল না। দেখো দিন একদম মুলায়ম হয়ে গেছে। রসুনের সাথে খপাত খপাত করে ভাত মাখায় গালের মধ্যে দিচ্ছি, তা মনে হচ্ছে কি যে স্পেসশিপে করে এলিয়ান গালের মধ্যে ঢুকতেছে। বাবা জন্মে খায়নি কোনোদিনে, কি স্বাদ কদিনই এত স্বাদ হতে হবে কেন? বাড়ি গরুর গোস্ত, পোলট্রির গোস্ত যাই থাকে না কেন, এইরাম করে একবার কাঁচা ঝাল দিয়ে রাইন্দে খাইয়ে দেখবা, ভাত এক প্লেটের জায়গায় দুই প্লেট লাগবে না বউ। আজকে এ পর্যন্ত, ধন্যবাদ।